যখন দুনিয়া আবির্ভাব করতেছিল আব্দুর রহমান খুব দ্রুত চলবো সময় কম আব্দুর রহমান আম্মা বলতেছিলেন শেফা পেটে থাকতো সুঘ্রাণ ছড়াইতেছিল যখন দুনিয়া আসতেছিল কানাল মিসকায়াফুর তখন সুর সারাটা জগতকে শুধু তো দুনী পেটে থাকা অবস্থায় মক্কায় সুঘ্রাণ ছড়াইতেছিল আর যখন দুনিয়া আসতেছিল কানাল মিসকায়াফুর সমগ্র জগতটা সুঘ্রাণে মুহিত হইতেছিল বল সুবহানাল্লাহ ছুটি ছিল কিতাবের ডাইরেক্ট লেখা নাই কিন্তু ইঙ্গিত আছে দুই দিন ছুটি ছিল দুই দিন দুই দিনের ভিতরে একদিন আমাদের নবীজি যে দিন দুনিয়ায় পারাক রাখতেছেন ওই দিন ফেরেস্তাদের ভিতরে ছুটি ছিল এক আকাশের ফেরেস্তা আরেক আকাশে ছুটা গেছেন আর গলা মিলছেন আর চিৎকার দিয়ে বলছেন দুজাহানের বাদশাহ পা রেখা সমুদ্রের ভিতরে এক মহনার মাছ আরেক মহনাকে এক মহনার মাছ আরেক মহনায় যায় না ওই দিন সমগ্র সমুদ্র খোলা ছিল এক মহনার মাস আরেক মহনায় ছুটা গেছেন এক মহাদেশের আরেক মহাদেশকে এক পাহাড় আরেক পাহাড়কে এক গাছ আরেক গাছকে এক মরুভূমি আরেক মরুভূমিকে এক বালুর কোনা আরেক বালুর কোনাকে এক প্রাণী আরেক প্রাণীকে সমার ভিতরে স্লোগান চলতে ছিল খুশির ধুম চলতে ছিল আর বলতেছিল দুজাহানের বাদশা পা এই জন্যই তো কান্ডাল মিস সমগ্র জগৎ সুগ্নানে মোহিত হইতেছিল গায়ে কোনো ময়লা ছিল না সমগ্র বাচ্চা ময়লা নিয়ে আসে বারুর কণাল ময়লা ছিল না মখতু আর সুন্ডা নাবির মার পেটের ভিতরে যে জানি কাটা দিছেন মখতু না মার পেটের ভিতরে কে জানি মুসলমানি করা দিছেন তারপরে চাদুরে রাখতে দেরি দান্দি ভাইয়া শেষটায় যেতে দেরি করেন না

একটু পরে স্বাভাবিক হয়ে শুয়ে পড়ছেন আম্মা দান দৌড়ে যে চিৎকার দিয়ে কোলে নিছেন এর আগে আম্মা যান বলতে ছিলেন ওই লুল্লে কোরাইশ ওই বনি হাসেম বনু হাসেম কোথায় চলে গেল কোরআশ কোথায় মরা গেল আমার ঘরের ভিতরে কি বটতেছে কেউ তাকায়া দেখে না কেননা শুভে সাদেকের সময় সব ঘুমের ঘুরে মাতার কে দেখবে তাকায়া কি বটতেছে শুধু দুই মহিলাই এক ঘরের ভিতরে আছে। দৌড়ায় কোলে নিতে দেরি আকাশের ছাদ ফাটতে দেরি হয় নাই কো Vasa ডুকতে দেরি করে না যখন সারা ঘর আচ্ছন্য হয়ে গেছে উপর থেকে আওয়াজ আসছে গাইজিবু হাদাত টিফ আল্লাহ আওয়াজ দিবেন তাড়াতাড়ি বাচ্চা বাচ্চাকে গায়েব করুন তুফু মাসারিকাল আরদি হামারিবাহ সমগ্র জগত কে দেখায় নিয়ে আসো আমি বন্ধু বানাইছি তো বানাইছি হাককা হিয়া আলমাল খালকু বিইসমিহি ওয়া নাফিহি পর মুহূর্ত যেন কোনো সৃষ্টি এই কথা না বলতে পারে যে আমি বাচ্চাকে কে কেউ যেন না বলতে পারে আমি চিনি না গায়েব করে ফেলছেন একটু পরে আওয়াজ আসছে আর আলাইহি কুল্লা রুহানি সমস্ত আধ্যাত্মিক জগতের জিনিস বাচ্চা বাচ্চার সিনায় ভিতরে ভরতে থাকো কয়েক সেকেন্ডের বাচ্চা কয়েক মিনিটের বাচ্চা মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তাইরি

ছিলেন সব দিস কেন বলছে আবদুল্লা নাই বলে অর্থ কি বলে আবদুল্লাহ থাকলে এতক্ষণে খেলনা নিয়ে চলে আসতো আব্দুল্লাহ তো নাই খেলনা আনবে তো কে আনবে আল্লাহ যেন ছুটা চলে আসছে আমি না কাদিস না তোর কান্না সইতে পারি না আবদুল্লা নাই তো আর এইখানে তো হয়তো কাঠের পাওয়া যেত নাইলে লোহার পাওয়া যেত নাইলে মাটির নাইলে প্লাস্টিক এলাস্টিকের খেলনা নিয়ে আসতো আমি না কাদিস না সন্তান তুর হইতে পারে বন্ধু আমার সূর্য ডোক একটু পরে চাপকে খেলনা বানায় যখন সূর্য গেছে বাহিরে উপরে আবু তলে বলে বাদাল কামরু আইয়া আমি দেখতে ছিলাম চারটা দ্রুত গতিতে নিচে নামতে ছিল যখন তোমার মাথার উপরে চলে আসছে তো আমি বয়ে একটা চিৎকার দিয়ে ফেলছি হাসি তো আইয়া আলাই তোমার উপরে প্রাণ যায় কিন্তু চাঁদ তোমার মাথার কাছে এসে থেমা গেছে তুমি কয়েক ঘন্টার বাচ্চা ছিল তোমার হাতের পায়ের ইশারা চলতে ছিল আর তোমার ইশারায় চাঁদ উপরে নাচতে ছিল তুমি হাত এমন করো তো এদিকে লাভ দেয় এমন করো তো এদিকে লাভ দেয় পাও এমন করো তো এদিকে লাভ দেয় এই লাভের কারণে এক নৃত্যের পরিবেশ চাঁদ যেন উপরে ডান্স করতেছিল ডান্স চাচা জানেন চাঁদ কি বলতেছিল

যখন হাঁটি হাঁটি পাপা হয়েছে তো আমেনা আবার কোলে নিয়ে কাঁদতেছেন হাঁটতে শিখছেন মাত্র সবাই ছুটে আসছে আমেনা এখন কাদিশ কেন বলে আবদুল্লা নাই বলে মানি বলে ছেলে যখন সন্তান যখন হাঁটতে শিখে তো বাবা আঙ্গুল ধরে হাঁটার গতি বাড়ায় বাবা আঙ্গুল ধরে হাঁটায় হাঁটায় গতি বাড়ায় এদিকে নিয়ে যায় ওদিকে নিয়ে যায় ওইখানে ছেড়া দেয় এখানে ছেড়া দেয় হাটে আর বাচ্চা বাচ্চাদের বাবা দেখে আর খুশি হইতে থাকে আমার সন্তান হাঁটতে শুরু করছে আবদুল্লা নাইতো আঙ্গুল হেভেমের ভিতরে ছেড়া দিত ফুকাস আর মাজান্না দুটা সবচেয়ে বড় মেলা ওইখানে নিয়ে যেত কখনো খুশিতে নানার বাড়ি নিয়ে যেত কখনো ফুকুর বাড়ি খালার বাড়ি মামুর বাড়ি চাচার বাড়ি নিয়ে যেত আবদুল্লা তো নাই কে হাঁটার গতি বাড়াবে আমার মানে হয় কোরআনও বলতেছে আল্লাহ মানে হয় ছুটাচলা আড়ছেন আমেনার কানে বলতেছিলেন কাদিস না আমেনার কাদিস না তোর কান্না সইতে পারি না আমি সন্তান তোর হইতে পারে বন্ধু তো আমার আব্দুল্লাহ নাই তো কি হইল আব্দুল্লাহ ঘুরেイレ মক্কার অলিয়ার গলি ওকাজার মজাননা নানার বাড়ির দাদার বাড়ি আর কোথায় ঘোরাবে আসতে দে ঘোড়ার সময় আমি রব চলে আসব কুরআন এটাই যেন বলতেছে হুয়াল্লাযী আসরাবি আবদিহি লাইলাম মিনা আল মাসজিদুল হারাম আল্লাহ যেন চলে আসছে আঙ্গুল ওরা মক্কার থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে আ গেছেন ওইখান থেকে ঘুরায়া প্রথম আকাশ দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম সিন্নাতুল মুন্তাহা বাইতুল মামুর তারপরে লৌহ কলম জান্নাত জাহান্নাম আরশ কুরসি সবকিছু বন্ধুকে ঘুরায়া দেখাইছেন দেখানোর পরে বাকি ছিল নিজেকে দেখানো পাশে বসায়া নিজেকে দেখায়া চারটা তার কোলে পাঠায় ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ আমাদের চার গোলামীর ক্যারি গলায় আউজা বসে আমার না আমি তো দোলা ছোঁয়ার বাইরে মাইনেই নিলাম এই জন্য কোরান বলতে সেবাই তুতি অহু তাক ওয়ামান আথ আর রসুল ফত আথ আর আমার বন্ধুর গোলাম হয়ে যাও আমার গোলামী হয় না আমার গোলাম হইলা কি হোলা না এটা বিষয় না বিষয় হলো আমার বন্দুর গোলাম হইলা কি হোলা না আমার বন্ধুর গোলাম যদি হয়ে যাও তো আমার গোলামের মালাও তোমার গলায় আমি আউয়া পড়াই না করেন না যদি ওলা আমাদেরকেও বলতেছি দেবী শতবার আমরা এহ দিনের সেরাত মোস্তাকিম পড়ি এরকম মানুষ বাংলাদেশে আছে যে শত শত রাখার টেনি নফল করে প্রত্যেক নামাজে সুরায় ফাতে হায় আমরা এই দিন আসেরাত আল্লাহ সেরাতে মুস্তাকিম দেন আমাদেরকে আজ পর্যন্ত প্রশ্ন করলাম আল্লাহকে যে আল্লাহ চাইতে তো আসি কিন্তু পাইব কোথায় চাইতে তো আসি কিন্তু পাবে তো পাবো কোথায় কোন জায়গায় গেলে সিরাতে মুস্তাকিম পাবো তো আল্লাহ বলে চাইতেই বটে কিন্তু পাওনার জায়গা আমি বইলা দিতেছি কোথায় পাবি ওয়ান বান গাউসি আর বলবো তোমরা রাজি ইনশাআল্লাহ হ্যাঁ পাকা ওয়াদা ইনশাআল্লাহ পূজো কিন্তু পূজো বুজারা ভালো করে নিজের সাথে পরামর্শ করে হাত উঠাও কারণ তুমি একা আসো না তোমার সাথেও আরেকজন আছে বড় হুজুর কিন্তু আমাদের বহুত বড় এক লক্ষ হাজার ছিল প্রত্যেকটা আকাশে বিশেষ নামে ওনাকে ডাকা হতো প্রথম আকাশে আবেদ দ্বিতীয় আকাশে চাহেদ তৃতীয় আকাশে আরেক চতুর্থ আকাশে তকি পঞ্চম আকাশে বলি ষষ্ঠ আকাশে খাসেন সপ্তম আকাশে আজা আসিল

আমাদের কারণে তোমার আমার কারণে সে বিতাড়িত হয়েছে আমাদের অস্তিত্ব হইতো না তো কোনোদিন সেও বিতাড়িত হইতো না আমাদের কারণে সে বিতাড়িত হয়েছে সে আমার সাথে তুমি অঙ্গীকার এখানে করলে হবে কি নিচে সিঁড়ি দিয়া নামতে দেরি তার কাছে রিমোট কন্ট্রোল আছে সব ডিলেট করতে দেরি করবে কিন্তু এই জন্য তোমাদেরকে বলি পাক্কা ওয়াদা কিনা বলো যুব পাক্কা ওয়াদা আল্লাহ কবুল করুক আর হবে না কেন তার গোলাম সে তো সারা জীবন আমাদের জন্যই দেওয়া গেছেন হায় হায় ওই ব্যক্তিত্ব আমি কেমনে বুঝাবো তোমাদেরকে বুঝাইলে আরো অনেক বুঝাইতে হবে হায় আমি তো কখনো কখনো বলি মেরাজ অনেকগুলা কারণে হয়েছে একটা কারণ এটাও ছিল আল্লাহ মনে হয় এই কথা পছন্দ করতেছিলেন না যে জিবরিল আসবে আর আমার বন্ধুর পায়ের সাথে হাঁটুর সাথে হাঁটু লাগায়া বসবে আমার বন্ধু জিবরিলকে দেখবে আর জিবরিল বন্ধুকে দেখবে আর জিবরিল বন্ধুর সাথে কথা বলবে আর বন্ধু জিবরিলের সাথে কথা বলবে আল্লাহ মনে এটা সইতে পারতেছিলেন না এই জন্য আল্লাহ মেরাজে নিয়ে গেছেন আর বলছে জিবরিল তোমাকে আউট করে দিব এরকম আর চলতে দেওয়া যায় না আমি বন্ধুকে ডাইকা নিব তোমাকে আউট করে দিব বন্ধুকে পাশে বসাবো আমি বন্ধুকে দেখব বন্ধু আমাকে দেখবে আর বন্ধু বলবে আমি শুনবো আমি বলবো বন্ধু শুনবো তুমি আও এই জন্য মেরাজ আর মেরাজ এই জন্য এই জন্য আল্লাহ সবাইকে আমাদেরকে নিজ ইচ্ছায় সমগ্র সৃষ্টিকে গঠন দিছে এমনকি জিবরিল আলাই ইসালামকে আল্লাহ নিজ ইচ্ছায় গঠন দিছেন একজনকে দেন নিজ ইচ্ছায় গঠন উনি হলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম ওনাকে গঠন দিয়েছেন উনি যেমন চাইছেন এই জন্য হাসান বিশ্বের বলছেন খলিক তাকামা তাসা ও আপনি তো ওরকম হয়েছেন যেরকম আপনি চাইছেন আল্লাহ চাইছেন আপনি যেরকম চাইছেন তো আল্লাহ বলে বন্ধু আপনাকে তো দেখি যে আপনাকে সারা দিনই দেখি সব সময় দেখি লুকানো কিছু নাই আপনার আমার থেকে আপনি কিন্তু বন্ধু একটু কাছে আইসা বসেন তো একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এটা হলো আপনি কেমন চাইলেন আর আমি কেমন বানাইলাম এটা হলো মেরাজ ওই নবীর বেরি কেন করবো না যে আরো সে যায় আমাদের কথা বলেন উঠাউটি না করি আমি শেষ জায়গায় চলে আসছি আপনাদের চেয়ে আমিও বেশি ক্লান্ত মেরে দোস্ত আপনি খেনতার গোলাম হবেন না আর সে আমি তিন থেকে চারটা দেখাবো যদি আপনার পূজের হয় তো বুঝে আসবে আর না হইলে বুঝে আসবে না কাউকে মিনারা দেখাইলো বুঝে আসে না আর কাউকে ইশারা দিলেও বুঝে আসে বুঝেন না মনে আমার কথা কাউকে যদি মিনারা দেখানো হয় তারপর সে বোঝে না এটা মসজিদ না কি ঠিক না আবার কাউকে ইশারা দিলেই বুঝে দুই থেকে তিনটা চারটা আপনাদেরকে দেখাবো যে আপনি ওনার গোলাম হবেন না তো হবেন না কেন যে আরো যে আপনাকে আমাকে বলেন নাই আল্লাহ জিজ্ঞাসা করছে বন্ধু আজকে কি চাইতে আসছেন লা আজকে চাইতে আসছি উন্নতি আজকে আমি উন্মত যাবো বলছে কেন এইখানে উন্মত আরে আল্লাহ যত জনের সাথে কথা বলছেন কন্টার এই পার থেকে বলছেন আল্লাহ ওই পারে উনি এই পারে আমি তুর পাহাড় দেখছি ওইখানের হাদিস আমি এখন বলতে চাইতেছিলাম পা দিতে দেরি ওই হাদিস আমার ভিতরে আসতে দেরি হয় না আমি ভাবছি মুসা আলাই তো এইখানেই কথা বলছেন। তো আল্লাহ বলছে মুসা আলাসলাম আল্লাহ বলছে মুসা কথা বলি বলে বটে লেকিন কি বা হিজাব তোমার আমার মাঝে পর্দা আছে সত্তর হাজার পর্দা আনা ও আল হিজাব আমি পর্দার ওই পারে তুমি এই পারে তুমি এটা বাইব না আমি চূড়ায় তুমি পদদেশে

উনি শুধু বাইচা ছিলেন চল্লিশ দিন বেহুশের মতো ছিলেন কিন্তু আপনার আমার নবী পাশাপাশি বসে আছে ক বা কাই তীরার দনুক থাকতো তো আপনাদেরকে আমি কাছাকাছি দেখাইতে পারতাম প্র্যাকটিক্যালি এরকম কাছে বসা ছিলেন কোনো পর্দা ছিল না ওইখানে হারা যাওয়ার কথা ছিল কিন্তু হারায় নাই সব হারায় গেছে না হাসানের কথা না হোসাইনের কথা না আলীর কথা না ফাতেমার কথা অথচ হাসান হোসেন কলিজার টুকরা একদিন দুই নাতি এইসব পাশে বৈশা দুইজনে দুই রানের ভিতরে বৈসা গেছে আর বলতেছে নানা যান আপনি উত্তম না আমরা দুজন নানায় বইরা দিছে ফট করে আমি উত্তম দুইজনে বস হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলে এত হাসো কেন জবাব হয় মানি জবাব হয় নাই মানি আমরা দুজন উত্তম কি কইরা বলেন আমাদের আব্বাকে বলো আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাই আপনার আব্বা তো আমাকে আব্বার সামনে কিছুই না আমাকে আম্মা জান চিনেন তো বলছে আম্মা জান তো আম্মা জানের পরিচয় দিয়ে বলতেছে উম্মু কালাই আপনার মা তো আমার মার সামনে কিছুই না আমাকে নানা চিনেন

আল্লাহর কাছে যুক্তি দিচ্ছেন লজিক দিচ্ছেন আমি এইখানে চাবো না কেন চাবো না আল্লাহ বসে এইখানে উম্মত বলে কেন চাবো না একদিকে আমার আব্দুল করিম আমার মাঝে থাকা সত্য উন্ম জাহান্ন যাবে কি করে আমি মনকে বুঝাবো তো বুঝাবো কি করে তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু আমি কেমতের মালিক বটে পাঁচ তো আপনি চিন্তা করেন কেন এই জন্যই আল্লাহ রসুল বলতেছে লেওয়ি কেমতের মাঠে আমার ছান্ড আমার কাছে